এরপর 25 তারিখ আছে ৭,২০০ টাকা, 26 তারিখ আছে ৮,২০০ টাকা, 27 তারিখ আছে ৭,৭০০ টাকা। তো এগুলো কিন্তু ঈদের টিকিট, যার কারণে ভাড়া কিন্তু অনেক বেশি। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে ১৫০ টাকা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ঢাকা থেকে রাজশাহীর ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখব চলতি মাসের। তো আমি আপনাদের দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং biman bangladesh airlines. এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দেব। তো প্রথমে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি ঢাকা থেকে রাজশাহীতে। তো আমি কিন্তু আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 10 তারিখ ইউএস বাংলা এয়ারলাইন্সের যে ভাড়া আছে তা হলো ৪,৬৯৯ টাকা। এরপর 11, 12, 13 একই ভাড়া ৪,৬৯৯ টাকা। আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 14 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত একই ভাড়া ৪,৬৯৯ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে রাজশাহীতে, আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ আছে ৪,৬৯৯ টাকা। এরপর 22, 23 একই ভাড়া ৪,৬৯৯ টাকা। 24 তারিখ আছে ৫,৬৯৯ টাকা। এরপর 25 তারিখ আছে ৭,২০০ টাকা, 26 তারিখ আছে ৮,২০০ টাকা, 27 তারিখ আছে ৭,৭০০ টাকা। তো আপনারা বুঝতেই পারতেছেন এই ডেটগুলো হলো ঈদের টিকিট, যার কারণে বিমান ভাড়া কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 28 তারিখ আছে ৮,২০০ টাকা, 29 তারিখেও সেম ভাড়া, 30 তারিখ আছে ৭,২০০ টাকা, 31 তারিখ আছে ৪,৬৯৯ টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রাজশাহীতে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার চলতি মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটের সময় কিন্তু একটু আগে পরে হয়। এখানে যদি আমরা 30 তারিখ চেক করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল ৭:৩০ একটা ফ্লাইট আছে, সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। এরপর বিকাল ৪:৩৫ একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। আমরা যদি এখানে আবার 31 তারিখের ফ্লাইটের সময়টা চেক করি, আপনারা দেখতে পাচ্ছেন এটাও সেম 30, 31। আমরা যদি 29টা চেক করি, আপনারা দেখতে পাচ্ছেন এটা সকাল ৯:৩০ যাবে, এরপর বিকাল ৪:৩০ যাবে। তো ডেট অনুযায়ী কিন্তু একটু আগে পরে আছে ফ্লাইট, এটাও দেখতে পাচ্ছেন সকাল ৯:৩০ এবং বিকাল ৪:৩০। তো যাই হোক, এই টাইমটা প্রতিদিন দুইটা করে ফ্লাইট দেখতে পাচ্ছি ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে রাজশাহীতে। আমরা যদি আরও কিছু ডেটে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সকাল ৮:৩০ একটা যাবে এবং বিকাল ৪:৩০ যাবে। তো যাই হোক, সবগুলো কিন্তু সরাসরি যাবে আর সময় লাগবে 50 মিনিট মাত্র। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা কিন্তু ইকোনমিতে সবগুলো ক্লাসেই আপনারা দেখতে পাচ্ছেন 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা ঢাকা থেকে রাজশাহীতে বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে 150 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রাজশাহীতে। আমরা যদি এখন biman bangladesh airlines এর ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মার্চের 10 তারিখ যে ভাড়া আছে তা হলো 4399 টাকা। 11 তারিখ ফ্লাইট নেই, 12 তারিখ আছে 4699 টাকা, 13 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ আছে 4699 টাকা, 15 তারিখেও সেম ভাড়া, 16 তারিখ ফ্লাইট নেই, 17 তারিখ আছে 4699 টাকা, 18 তারিখ ফ্লাইট নেই, 19 তারিখ আছে 4699 টাকা, 20 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোরও ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ আছে 5499 টাকা, এরপর 22 তারিখেও সেম ভাড়া 5499 টাকা, 23 তারিখ ফ্লাইট নেই, 24 তারিখ আছে 7199 টাকা, এরপর 25 তারিখ ফ্লাইট নেই, 26 তারিখ আছে 9699 টাকা, 27 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 28 তারিখ আছে 9699 টাকা, 29 তারিখেও সেম ভাড়া। তো এগুলো কিন্তু ঈদের টিকিট, যার কারণে ভাড়া কিন্তু অনেক বেশি। এরপর 30 তারিখে ফ্লাইট নেই, 31 তারিখ আছে 4699 টাকা। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রাজশাহীতে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, সকাল 11:30 একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা দেখতে পাচ্ছেন দুপুর 3:45 ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। তো ডেট অনুযায়ী কিন্তু ফ্লাইটের সময় আগে পরে আছে। এখানে দেখতে পাচ্ছেন দুপুর 12টায় যাবে, এটাও সরাসরি যাবে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ক্লাসে ইকোনমিতে আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর চেক ইন লাগেজ নিতে পারবেন 20 কেজি। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রাজশাহীতে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার চলতি মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।